শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বৃহস্পতিবার চট্টগ্রামের সিইপিজেড রূপনগর শিল্প এলাকায় কেমিক্যাল গোডাউনে আগুন, ১৬ জন গার্মেন্টস কর্মীর মরদেহ উদ্ধার এবং আরও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে। এর ২ দিন আগে সীসা তৈরির একটি কারখানায় আগুন লাগে এবং অগ্নিদগ্ধ হন ৭ জন শ্রমিক। এর আগে ২২শে সেপ্টেম্বর টঙ্গী সাহারা মার্কেটে কেমিক্যাল গোডাউন আগুন এবং ফায়ার সার্ভিসের ৪ সদস্য সহ ৫ জন নিহত হন। এই যে অগ্নিকাণ্ডগুলোর ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, আগেও কোনো ঘটনা নাই, পরেও কোনো ঘটনা নাই, হঠাৎ করে এসে যে এই অগ্নিকাণ্ডের ঘটনা, এই যে এটা দুর্ঘটনা না, এটা যে পরিকল্পিত নাশকতা।
তো গত 48 ঘন্টার ঘটনায় যদি আমরা বলি, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো সেগুলোতে বিশেষ করে যদি কেপিআই বলি আমরা, সেগুলোতে কিভাবে আসলে সেটলের মাধ্যমে আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা কমন প্যাটার্ন রয়েছে। প্রত্যেকটা খুবই অর্থনৈতিকভাবে সিগনিফিকেন্ট জায়গা এবং যে কেপিআই জায়গাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে রাষ্ট্রের দায়িত্ব, সেই জায়গাগুলোকে সবচেয়ে একদম নিরাপত্তাহীন অবস্থায় সেই জায়গাগুলোতে আগুন ধরানো হয়েছে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি শুধুমাত্র এয়ারপোর্টের কথাই বলি, সেখানে প্রায় $1 বিলিয়ন বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা। তারপরে আমরা দেখতে পেয়েছি যে দেশের অবস্থার মধ্যে যে জুলাই সনদ আমাদের বহুল কাঙ্ক্ষিত, সেই জুলাই সনদ নিয়ে আসলে আমরা তো অনেকবার অনেক কথাই বলেছি, তারপরেও যখন কিছু একটা হয় মেনে নিতে হয় বারবার যে অন্তত কিছু হচ্ছে, এই আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে হচ্ছে মানে বুকের উপর পাথর দিতে হলেও সেই কদিন সেই যেটুকু বাস্তবায়ন হচ্ছে সেটুকুতে মেনে নিতে হয়। জুলাই সনদের যে অনুষ্ঠান ছিল সেটা নিয়ে যদি একটু আমরা বলি, আপনারা দেখে থাকবেন যে জুলাই যোদ্ধা যদি আমরা বলি, জুলাই তারা একদম সামনে থেকে তারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের ওপর পুলিশের যে এখন কি পরিমাণ হয়েছে, পুলিশ সংস্কারের কথা গতবার বলে পুলিশটাকে সংস্কার করা হয়েছে, তবুও আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে আতিকুল কাজীকে তার হাত পড়ে আছে, তে জুলাইতে একবার হাত হারিয়েছে, আবার আমরা দেখতে পেলাম তার উপর পুলিশ হামলা করছে। তাহলে কি পুলিশ ছিল না? তারা কি জানে না এরা কারা? তারপরও তাদের প্রতি এই ধরনের হামলা করেছে। এত সুস্পষ্ট এবং তাদের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি। এবং সবচেয়ে বাজে ব্যাপার যেটা হয়েছে, তারা খুবই সামান্য কিছু দাবি নিয়ে গিয়েছিল, যে দাবিগুলোর মধ্যে একদম প্রাইম জায়গা ছিল সেটা হচ্ছে জুলাইতে যারা আন্দোলন করেছে তাদের যাতে সুরক্ষাটা নিশ্চিত করা হয়। আমাদের বলতে আসলে লজ্জা করে, ঐকমত্য কমিশনে প্রায় 30টার মতো হয়ে তারা এই ঐকমত্য কমিশনে আছে, সেই 30টা 33টা দলের কারোরই একবারও মনে হলো না যে এই জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদের সুরক্ষাটা নিশ্চিত করা জরুরি, দায় নেতৃত্বের ব্যাপারটা সেটা মাথায় আনা জরুরি। এত মাস ধরে তারা আসলে বারবার মিটিং করছে, তারপর বারবার হচ্ছে একমত হচ্ছে, আবার দ্বিমত হচ্ছে, অথচ কারোর প্রতি একবার এটা মনে হলো না যে এই ব্যাপারে তাদের একটু সিনসিয়ার হওয়া দরকার। তাদের এই উদাসীনতার জন্যই আমার মনে হয় যে গত রাতে এরকম একটা ঘটনা ঘটেছে, তৈরি হয়েছে। আর সব থেকে খারাপ লাগার ব্যাপার যেটা, আমাদের যারা জুলাই যোদ্ধা রয়েছে আমি তাদেরকেও কি রিকোয়েস্ট করবো যে আপনারা যখন এই ধরনের কোনো একটা ইনিশিয়েটিভ দিবেন, আপনাদের উচিত যে আপনাদের স্টেক হোল্ডার আছে তাদের সাথে পরামর্শ করে, কারণ দেখতে পেয়েছি এখানে বাইরের লোক ঢুকেছে সেটা তো স্পষ্ট। এই ধরনের সেগুলো যে এই যে আগুন লাগানো কিংবা অন্যান্য ঘটনা সেগুলো কোনো বাইরের মানুষের সংশ্লিষ্টতা আছে সেটাও বোঝা যায়। তো আমি যেটা বলতে চাই, এই ঘটনায় পুলিশ যে আচরণ করেছে তার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। এবং সবচেয়ে খারাপ যেটা হয়েছে, এই ঘটনায় 4টা মামলা হয়েছে, সেই 4টা মামলায় 900 জন 900।
অজ্ঞাত বিষয়টা আসামি করা হয়েছে। এই কয়শো জন তাদেরকে যে হয়রানি হবে না, আমরা দেখেছি জুলাইয়ের যে মামলাগুলো রয়েছে সেগুলো গিয়ে কি পরিমাণে হয়রানি করা হয়। ইভেন যারা জুলাইতে কনস্টিটিউশন লিখছে তাদেরকে পর্যন্ত জুলাইয়ের মামলায় আসামি করা হয়। তো এই যে 900 জনের অজ্ঞাত যে মামলা করা হয়েছে তার মধ্যে দিয়ে যে হয়রানি করা হবে না, জুলাইয়ে তারা আহত রয়েছে তাদেরকে, তার কি নিশ্চয়তা? এই নিশ্চয়তা সরকারকে নিশ্চিত করতে হবে যে তারা জুলাই যোদ্ধাদের উপর কোনো ধরনের হয়রানিমূলক কোনো মামলার প্রসিডিওরে যাবে না এবং তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে। এটা আমরা সরকারের কাছে আহ্বান জানাই এবং আমাদের জুলাই যোদ্ধা ভাইদের কাছে অনুরোধ করি, আপনাদের দাবিগুলো শোনার জন্য, আপনাদের কথাগুলো বলার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। তো আপনাদের উচিত আর একটু সহনশীল হওয়া, কারণ আপনাদেরই যৌক্তিক দাবিগুলোকে কেন্দ্র করে সেবনেজ করার জন্য মানুষজন বসে আছে। আপনাদেরকে বিতর্কিত করার জন্য আওয়ামী লীগ থেকে শুরু করে টেকনোলজি যারা আছে সবাই বসে আছে। সেই ব্যাপারে আপনাদের আরেকটু সচেতন হওয়া জরুরি। এবং এই মুহূর্তে সবচেয়ে সেন্সিটিভ ব্যাপার যেটা, আপনারা দেখে থাকবেন যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো হয়েছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো দেখুন, আমাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের কাজ আমরা শুধু দেখতে পাই যে বিভিন্ন জনের ব্যক্তিগত তথ্য সেই সব সামনে আনার ব্যাপারে তাদের সবচেয়ে মানে ভূমিকা আমরা দেখতে পাই। অথচ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এই ধরনের সেবকে ছাবে এই তথ্য কেন তাদের কাছে নেই? তাদের এভাবে নিষ্ক্রিয়তা আমাদেরকে শঙ্কিত করে তোলে। এবং সবচেয়ে খারাপ ব্যাপার যেটা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার প্রধান সে কিন্তু এখনো ভারতে আছে এবং সেখানে আমাদের পতিত প্রেসিডেন্ট হাসিনা আছে। সেখান দিয়ে তারা যে নীল নকশাগুলো করছে সেগুলোরই একটা বাস্তবায়ন। আপনারা দেখে থাকবেন কিছুদিন আগে শেখ হাসিনা কিন্তু অনলাইনে বক্তব্য রেখেছে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় আপনারা দেখবেন আওয়ামী লীগের যে পেজগুলো রয়েছে সেটা থেকে মিনিটে মিনিটে আপডেট দেওয়া হচ্ছে, লাইভ করা হচ্ছিল। তো সেই জিনিসগুলো আমরা স্পষ্ট একটা প্রমাণ পাই এবং প্যাটার্নগুলো দেখলে আমরা বুঝতে পারি এগুলো কাদের কাজ। এই ব্যাপারে রাষ্ট্রের কি ভূমিকা তা আমরা জানি না। সামনে হয়তো নির্বাচনকে ঘিরে আরো দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হবে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হয়তো আরো আগুন লাগানো হবে, হাই ভোল্টেজ অ্যাসাসিন আরো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো তার প্রেক্ষিতে রাষ্ট্র কি ভূমিকা নেবে সেটা আমাদের কাছে এখন স্পষ্ট নয়। তারা কি কি ইনিশিয়েটিভ নিয়েছে এখন পর্যন্ত সেটাও আমাদের কাছে স্পষ্ট নয়। আর বিশেষ করে হচ্ছে যে এয়ারপোর্টের যে ঘটনা, সেই ঘটনায় খুবই কাছেই ছিল হচ্ছে অগ্নি নির্বাপন যে ব্যবস্থা, সেটা খুবই কাছে থাকা সত্ত্বেও সেই পর্যন্ত অনুভূতির কথা বলে অগ্নি নির্বাপন যা করতে দেওয়া হয়নি, এই ধরনের খবর আমাদের কাছে এসেছে। তো এই কাজগুলো তারা করেছে সেটা সুস্পষ্টভাবে তদন্ত করে বের করতে হবে এবং বাংলাদেশের যে কেটিআর স্থাপনাগুলো রয়েছে সেগুলো নিরাপত্তা নিশ্চিত করারও দাবি আমরা জানাচ্ছি। এবং আমাদের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করাটাও আমরা জরুরি বলে মনে করছি। এবং যে জুলাই সনদ বাস্তবায়নের যে একটা খসড়া দেখেছি জুলাই সনদের বা যে স্বাক্ষরিত হয়েছে সেটার ব্যাপারে বিস্তারিত কথা বলার জন্য আমি মুহূর্তে অনুরোধ করছি আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবিদ থেকে।
জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে সেটা নিয়ে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। তো এই সার্বিক বিষয়ে বেশ কিছু কথা বলবার প্রয়োজন বোধ করায় আজকে আপনাদেরকে এই সংবাদ সম্মেলনের আমন্ত্রণ জানিয়েছি। প্রথমত যেই বিষয়টা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে, এই যে এত এত মিটিং, এত এত দলের এত এত সময় ব্যয়, এইগুলো আসলে কোনোই কাজে আসবে না যদি জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন না হয় এবং বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে সেটা সুনির্দিষ্ট না হয়। প্রথমেই আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন জুলাই আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিলেন, শহীদ পরিবার এবং যারা অঙ্গহানি ঘটেছে সেই সকল আহত ভাইদের এবং বোনদের প্রতি পুলিশের যেই আক্রমণ, সেটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সাথে বিএনপির সালাউদ্দিন আহমেদ, তিনি জুলাই যোদ্ধাদের ব্যাপারে যেই মতামত বা যেই বক্তব্য দিয়েছেন সেটার আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং আমরা মনে করি যে সালাউদ্দিন আহমেদ তিনিও একজন আজকের এই জুলাই হওয়ার পিছনে তারও ভূমিকা রয়েছে। পাশাপাশি জুলাই আন্দোলনে যারা আমাদের ভাই এবং বোন, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীরা ছিলেন, তাদেরও ভূমিকা রয়েছে। সুতরাং উনি যদি জুলাই যোদ্ধাদেরকে এভাবে ছোট করেন, তাহলে অল্প বয়সী তরুণরা যদি তাকে কটাক্ষ করে কিছু বলে, তাহলে সেটাও তার মেনে নেওয়াটাই উচিত আমি মনে করছি। তো আজকের যেই বিষয়টা আসলে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া। জুলাই সনদের পটভূমি আশা করি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা সকলেই পড়েছেন। জুলাই সনদের শুরুতেই যে পটভূমিটা দেয়া আছে সেখানে আমার কাছে মনে হয়েছে বা আমাদের ইনকিলাব মঞ্চে যারা আছি আমাদের কাছে একটা বিষয় দৃষ্টিগোচর হয়েছে যে জুলাই সনদের বেশ কিছু বিষয় ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে জুলাই সনদে বেশ কিছু ঘটনার কথা বলা হয়েছে যে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে যে ঘটনাগুলো ঘটেছে তার একটা তালিকাও তারা এখানে সন্নিবেশিত করেছে। তো সেখানে আসলে পিলখানা হত্যাকাণ্ডের যেই ব্যাপারটা সেটা তারা উল্লেখ করে নাই। মানে তাহলে এই যে জুলাই সনদের খসড়া বা পিলখানা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন তারা কি এই রাষ্ট্রের বাহিরের নাগরিক? মানে তাদেরকে স্বীকৃতি দিতে রাষ্ট্রের এত ভয় কেন? বা আমার কাছে তো মনে হচ্ছে যে জুলাই সনদ ঘিরে যেই অরাজকতা বা আইন শৃঙ্খলা অবনতির যে ঘটনাগুলো ঘটছে, এর সাথে তো আমার কাছে মনে হচ্ছে যে কিছুদিন পূর্বে আমরা সংবাদ সম্মেলনে বলেছিলাম যেই আর্মি জেনারেলদের বিরুদ্ধে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, তাদেরও একটা সংশ্লিষ্টতা আছে বলে আমি মনে করছি। এবং সেই সাথে আমরা মনে করছি যে মোদি বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আসলে এড়িয়ে যাওয়ার মানে কি যে ভারতকে আসলে একটু প্রশ্রয় দেয়া কিনা। তো এই যে জনমানুষের আন্দোলন, কিছু আন্দোলনকে আপনি স্বীকৃতি দিবেন আবার কিছু আন্দোলনকে স্বীকৃতি দিবেন না, তাহলে সেটা কিভাবে আপামর জনসাধারণের জুলাই সনদ হয়ে উঠবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। পাশাপাশি যেই ব্যাপারটা সেটা হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকেও বারংবার আপনাদের মাধ্যমে বলেছি, আমরা রাস্তায় আন্দোলন করে বলেছি যে আপনারা এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এই শহীদ পরিবারগুলোর সাথে বসেন, তারা কি চায় তাদের মতামতকে আপনারা একটু জানবার চেষ্টা করেন, আপনি আহতদের সাথে বসেন। ৬৭টা বৈঠকে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মিলিত হয়েছেন, নিজেরা ৫টা বৈঠক করেছেন, কিন্তু একটা বৈঠক জুলাইকে যারা এনে দিল, জুলাইয়ের গণ অভ্যুত্থান যারা ঘটাইলো, তাদের সাথে আপনাদের বসবার মতো সময় হলো না। এটা আসলে আমরা অত্যন্ত এটা আফসোস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতায় বসে আছেন তাদেরকে আপনি বিবেচনায় রাখছেন না, তাদের কথা আপনি শুনছেন না। এটা আসলে ধিক্কার আপনাদের প্রতি। আর জুলাই সনদ আসলে একটা সনদ কিভাবে তৈরি হয়? যখন রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতে এসে পৌঁছে যে আমরা এই এই বিষয়গুলো তে একমত পোষণ করছি এবং সেই কেন্দ্রিক একটা খসড়া হয় এবং রাজনৈতিক দলগুলো স্বাক্ষরের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হয়। পৃথিবীর কোন ইতিহাসে আছে যে নোট অফ ডিসেন্ট রেখে জুলাই সনদ মানে কোনো সনদ বাস্তবায়িত হয়? মানে আপনি একটা জিনিস মানছেন না, আবার কেউ একটা জিনিস মানছে, সেটা তো একটা রাজনৈতিক সমঝোতা হতে পারে। সেটাকে আপনারা সর্বোচ্চ রাজনৈতিক সংকলন বলতে পারেন, সেটা কোনোভাবেই রাজনৈতিক সনদ হতে পারে না। এটা আমরা মনে করছি যে এটা একটা রাজনৈতিক সনদ। তো এর পাশাপাশি যে ব্যাপারটা সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে এই জুলাই সনদে বেশ কিছু নোট অফ ডিসেন্ট এসেছে, যে আপনার আনুপাতিক যেই নির্বাচনের কথা বলা হয়েছে, যে সংসদে ১০০ আসন উচ্চকক্ষের কথা বলা হয়েছে বা প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলা হয়েছে, এই বিষয়গুলোতে বেশ কিছু নোট অফ ডিসেন্ট এসেছে। তো নোট অফ ডিসেন্ট যে বিষয়গুলোতে আসে, এখন আপনি কি করবেন, এই জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, পরবর্তী সংসদের কাছে আপনি এটাকে হস্তান্তর করবেন একটা গণভোটের মাধ্যমে, পরবর্তীতে তারা গিয়ে আইন করবে। এখন আপনি কি এই যে জনগণের কাছে যে গণভোটটা উপস্থাপন করবেন, সেই গণভোটে কি আপনি এই ৮৪টা বিষয়ে যে ঐক্যমত পোষণ করেছে তারা, এই ৮৪টা বিষয়েই কি আপনি হচ্ছে প্রত্যেকের কাছ থেকে হ্যাঁ না ভোট নেবেন, নাকি সামগ্রিক একটা হ্যাঁ না ভোটের আপনি ব্যবস্থা করবেন? বাস্তবিক অর্থে তো আসলে ৮৪টা বিষয়ে হ্যাঁ না ভোট নেয়ার মতো আসলে সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনার যদি শুধুমাত্র এই জুলাই সনদের এই পুরো খসড়াটার উপরেই আপনি হ্যাঁ না ভোট দেন এবং পরবর্তীতে যেই সরকার ক্ষমতায় আসবে তারা তো অলরেডি নোট অফ ডিসেন্ট দিয়েই রেখেছে যে আমরা এই বিষয়গুলোতে একমত না। সুতরাং সেক্ষেত্রে তাদের তো কোনো দায়বদ্ধতা থাকলো না যে আমরা এই বিষয়গুলো মানলাম বা মানলাম না। সুতরাং তাদেরকে তো সেই বিষয়ে দোষ দেয়া যাবে না। সুতরাং আমাদের কাছে মনে হয়েছে যে নোট অফ ডিসেন্ট রেখে আসলে কোনো ইসের জুলাই সনদ হতে পারে না। এটা সর্বোচ্চ একটা বিএনপির সনদ অথবা হচ্ছে রাজনৈতিক একটা সমঝোতার সনদ, সর্বোচ্চ এতটুকুই হতে পারে। তো আমরা এটা পরিষ্কার করে বলছি এবং আপনারা জানেন যে জুলাই সনদে বেশ কিছু বিষয় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে ৭২-এর সংবিধানকে আপনি যদি বাতিল না করেন তাহলে যেই বিষয়গুলো আপনি সংশোধনের প্রস্তাব দিয়েছেন সংবিধানের, সেগুলো আসলে সম্ভব না। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বারংবার বলার চেষ্টা করেছি, যেই সংবিধান মানুষকে ফ্যাসিস্ট বানায়, যেই সংবিধান মানুষকে বাকশালী রাষ্ট্রব্যবস্থা কায়েম করতে উদ্বুদ্ধ করে, যেই সংবিধান মানুষকে স্বৈরাচার হতে বাধ্য করে, সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান আপনারা প্রণয়ন করেন। কিন্তু আপনারা কি করেছেন? আপনারা জুলাই সনদে বেশ কিছু সংবিধান সংস্কারের কথা বলেছেন। এই সংস্কারগুলোও যদি আপনারা করতে চান, এবং সেক্ষেত্রে আমরা দেখেছি বেশ কিছু মৌলিক বিষয়ের কথা উল্লেখ রয়েছে। সুতরাং ৭২-এর সংবিধানকে রেখে আসলে এই সংস্কারগুলো কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং আমরা মনে করছি যে জুলাই সনদের যে আইনি ভিত্তি রয়েছে সেটা নিয়ে একদম সুস্পষ্ট একটি অস্পষ্টতা রয়েছে। পাশাপাশি বাস্তবায়ন প্রক্রিয়ার কথা যেটা বললাম, সেটা হচ্ছে আপনি যদি জনগণের ম্যান্ডেট নিতে চান, সেক্ষেত্রে আসলে নোট অফ ডিসেন্ট রেখে আসলে কোনো ম্যান্ডেট তৈরি হয় না। নোট অফ ডিসেন্টকে বাদ দিয়েই আপনাকে একটা জুলাই সনদের একটা খসড়া প্রণয়ন করতে হবে এবং সেই খসড়ার আলোকেই আপনাকে জুলাই সনদ যেই বাস্তবায়ন সেটা করতে হবে। অন্যথায় এই যে জুলাই সনদ, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক সমঝোতাই হবে, এর বাইরে আর কিছুই হবে না। আপনারা জানেন যে ৯০-এর গণ অভ্যুত্থানেও বেশ কিছু বিষয়ে রাজনৈতিক সমঝোতা তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে আদৌ সেই রাজনৈতিক সমঝোতাগুলোর কোনো একটা বাস্তবায়ন হয়েছে? মিডিয়ার স্বাধীনতা বলেন বা হচ্ছে স্বৈরাচারী ব্যবস্থা যাতে আর কোনো পুনর্প্রবর্তন না হয়, এই বিষয়গুলো তো উল্লেখ রয়েছে। পরবর্তীতে কি আমরা দেখেছি কি দীর্ঘ ১৭-১৬ বছর ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমাদেরকে মানতে হয়েছে। সুতরাং এই যে রাজনৈতিক সমঝোতা, এগুলোর জন্য যদি সুস্পষ্ট কোনো আইনি ভিত্তি তৈরি না হয়, এর বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে যদি কোনো সুস্পষ্ট ব্যাখ্যা না আসে, তাহলে এই জুলাই সনদ শুধু কাগজে কলমেই থাকবে, এর কোনো বাস্তবিক রূপ আমরা দেখতে পাবো না। আর সর্বশেষ যে ব্যাপারটা বলতে চাই, নির্বাচন যত ঘনিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো আসলে কোনোভাবেই দুর্ঘটনা ভুলে আসলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে আমি জাস্ট হচ্ছে ৪-৫ দিনের একটা এখানে নিয়ে এসেছি সংবাদপত্র থেকে ফুটেজ, যেটা হচ্ছে সর্বশেষ শনিবারে আপনার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেই ভয়াবহ কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে শাহজালাল এয়ারপোর্টেই যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার ৫০ থেকে ১০০ গজের মধ্যে শাহজালাল এয়ারপোর্ট কর্তৃপক্ষেরই দুটি হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে এবং প্রাথমিক পর্যায়ে আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে নাই। সুতরাং সেই ক্ষেত্রে আসলে কোন গাফলতির কারণে তারা প্রাথমিক পর্যায়ে আগুন নিভিয়ে দিতে সক্ষম হলো না। এবং আমরা দেখেছি যে ওইখানেরই কর্মকর্তারা তারা সাক্ষাৎকারে বলেছেন যে প্রাথমিক যখন প্রথম গোডাউনে আগুন লাগে তখন তারা বলেছেন যে আমরা এগুলো আগুন নিভিয়ে ফেলার ব্যবস্থা করি। তখন তাদের পক্ষ থেকে যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে তারা বলেছেন যে উপরের আদেশ না পাওয়া পর্যন্ত এই ব্যবস্থা নেওয়া যাবে না। তাহলে উপরের যারা আদেশ দিবেন তারা কি এই যে ধারণা করা হচ্ছে $1 বিলিয়ন সমপরিমাণ ক্ষতি হয়েছেন, তারা কি তার সেই দায়ভার নেবেন কিনা, সেটা আমরা প্রশ্ন রাখতে চাই।
যোদ্ধাদেরকে যে বেধড়ক পেটানো হলো, আমার কাছে এটা মনে হলো যে এটা আসলে বাতির নিচে অন্ধকার, এবং এই ধরনের দুর্বল চিত্রনাট্য আমরা আসলে গ্রহণ করতে পারছি না। কেননা যেই জুলাই সনদে স্বাক্ষরের কোনো আইনি ভিত্তি নাই, আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসাবে আমি এটাকে তীব্র প্রতিবাদ জানাই এবং আমি এটা বহিষ্কার করছি। এই ধরনের জুলাই স্বাক্ষরকে আসলে বাংলাদেশের এই জনগণকে, এই জুলাই যোদ্ধাদেরকে আসলে বৃদ্ধাঙ্গুল দেখানো এবং অপমানের একটা সামিল। তারপরে আসুন, এই যে আমরা হোলি খেলা, আগুনের হোলি খেলা নিয়ে মেতেছে বাংলাদেশ, স্যাবোটাজ, স্যাবোটাজ, স্যাবোটাজ। স্যাবোটাজ যদি হয় তাহলে আপনারাই বলেন যে এই ইন্টেলিজেন্স ব্যুরোর কাজ কি, তারা কি করছে, কোথায় কোন কোন জায়গায় দুর্বল জায়গাগুলো হাত দিচ্ছে তারা, তাহলে তাদের ভূমিকাটা কি, আইনি নিরাপত্তাটা কোথায়? তাহলে আমি বলি, আমি বাংলাদেশের মানুষ হয়ে বলি, আপনারা টেকনাফ থেকে তাহলে সম্পূর্ণ পুড়ে ছাই করেন, তারপরে গঙ্গার জলে আমাদেরকে আমাদের ছাই বসে আপনারা ভাসিয়ে দেন, তারপরে আপনারা শান্তি পাবেন। আজকে এই যে এয়ারপোর্টে যেই ক্ষয়ক্ষতিটা হয়েছে, আপনারা জানেন বোধহয় এর মধ্যে 18,000 টন এই রূপপুরের সরঞ্জাম পুড়ে ছাই হয়েছে। তার মানে এগুলোকে সূক্ষ্মভাবে প্ল্যান করা হয়েছে, পাওয়ার প্ল্যান্ট ধ্বংস করা হচ্ছে। পৃথিবীর সবচেয়ে দুর্বল দেশেরও এয়ারপোর্ট সবচেয়ে সিকিউর অবস্থায় থাকে, সেইখানে 2025 সালে বাংলাদেশ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা যদি এই অবস্থা হয়, তাহলে আমার আপনাদের নিরাপত্তা কোথায়? তাহলে এক কাজ করুন, ধরে ধরে ইউনিভার্সিটি, হসপিটাল, শপিং মল সব শেষ করে দেন, তারপরেও আপনারা গালে হাত দিয়ে বসে থাকেন। আর একটা কথা আছে না, ছাগল দিয়ে হাল চাষ হয় না, এই গভর্নমেন্ট দিয়ে কিছুই হবে না, তার প্রমাণ এই 17 মাসে হয়ে গেছে অলরেডি। সো আপনারা জনগণকে সত্যিকারের প্রশ্নগুলো উত্তর দিন, এই অগ্নিকাণ্ডের আসলে হোতা কারা এবং এটার প্রতিরোধ কোথায় করতে হবে, একদম খুব শর্ট নোটিশ আপনাদেরকে দিতে হবে, নইলে কিন্তু সম্ভব না। নইলে আপনারা আপনাদের সম্মুখে যে কি জিনিস আসতেছে আপনারা নিজেরা বুঝতে পারছেন না। ধন্যবাদ সবাইকে।